আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ প্রিয় দর্শক আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয় তাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি চলুন ভিডিওটি শুরু করা যাক হাসরের ময়দানে পুলসিরাতের সাতটি ধাপে সাতটি প্রশ্ন করা হবে সেই প্রশ্নগুলি কি কি। প্রশ্নের উত্তর দেওয়ার পর ওপারে কে আমাদের জন্য অপেক্ষা করবেন তারপর ফেরেশ তারা আমাদের সঙ্গে কি করবেন আপনারা যদি এই সাতটি প্রশ্ন জানেন তাহলে আমাদের কমেন্টে জানান আর যদি না জানেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আরবিতে সিরাত অর্থ পথ বা রাস্তা পুলসিরাত হচ্ছে সেই রাস্তা যা জাহান্নামের ওপর দিয়ে যায় এবং যা চুলের চেয়েও চিকন আগুনের চেয়ে গরম এবং তরবারির চেয়েও ধারালো কিয়ামতের দিন প্রত্যেক মাখলুককে সেই সেতু অতিক্রম করতে হবে যারা জান্নাতবাসী হবেন তারা তাদের ইমান ও আমল অনুযায়ী স্বাচ্ছন্দ্যে অথবা কষ্টের সাথে সেতুটি অতিক্রম করে জান্নাতে চলে যাবেন আর যারা তাদের আমলের কারণে জাহান্নামে থাকবে তারা সেতু থেকে পড়ে গিয়ে জাহান্নামে পতিত হবে ইমানদারদের জন্য সেই সেতুটি একটি সুন্দর উপত্যকায় রূপান্তরিত হবে যেখানে তারা কোনো সমস্যা ছাড়াই অতিক্রম করে জান্নাতের দরজায় পৌঁছে যাবে ইমানদারদেরকে তাদের কর্ম অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে যার আলোতে তারা সেই পুলের মধ্য দিয়ে পথ নির্ধারণ করবে তাদের মধ্যে অনেকে প্রবল বাতাসের মতো দৌড়ে পার হয়ে যাবে অনেকে হাঁটুতে ভর দিয়ে পার হবে এবং অনেকে হামাগুড়ি দিয়ে পার হবে নবী করিম সাল্লু ওয়াসাল্লাম বলেন আমি এক রাতে এক অদ্ভুত দৃশ্য দেখেছি আমি দেখেছি আমার উম্মতের মধ্য হতে একজন পুলসিরাতের ওপর বুকের ওপর ভর দিয়ে টেনি টেনি পার হচ্ছিল এবং কখনো হাঁটুর ওপর ভর দিয়ে চলতে থাকে এমন সময় তার কাছে সেই দুরুদ পেশ করা হলো যা দুনিয়াতে আমার জন্য পাঠ করছিল সেই দুরুদের ফজিলতের কারণে সে উঠে দাঁড়াতে সক্ষম হয় এবং দ্রুত পুলসিরাত পার করতে পারে আখিরাতের সময় অনুযায়ী পুলসিরাতের দূরত্ব তিন হাজার বছর এক রেওয়ায়াতে বলা হয়েছে যে জাহান নামে সাতটি পুল রয়েছে প্রত্যেক পুলের মাঝে দূরত্ব সত্তর বছরের সমান এবং প্রতিটি পুল তলোয়ারের মতো ধারালো এর ওপর দিয়ে অতিক্রমকারী দলগুলোর মধ্যে প্রথম দলটি চোখের পলকে পার হয়ে যাবে দ্বিতীয় দলটি বিদ্যুতের মতো পার হয়ে যাবে তৃতীয় দল ঝড় বাতাসের মতো পার হয়ে যাবে চতুর্থ দল পাখির গতিতে পার হয়ে যাবে পঞ্চম দল ঘোড়ার মতো পার হয়ে যাবে ষষ্ঠ দল দৌড়ে চলা মানুষের মতো পার হয়ে যাবে সপ্তম দলটি পথচারীর মতো পায়ে হেঁটে পার হয়ে যাবে তাদের সবার শেষে একটা দল অবশিষ্ট থাকবে যখন তাদেরকে যেতে দেওয়া হবে তারা পুলশিরাতের ওপর তাদের পা রাখবে কিন্তু তাদের পা কাঁপতে শুরু করবে তাই তারা হাঁটু গেড়ে বসে পড়বে তাই তারা হাঁটুতে ভর দিয়ে চলতে শুরু করবে এবং জাহান্নামের আগুনের স্ফুলিঙ্গ তাদের পায়ে এবং পায়ের তলা পর্যন্ত পৌঁছবে তারপর তারা পেটের উপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে অতঃপর তারা তাদের হাট দিয়ে পুল আঁকড়ে ধরবে আগুনও তাদেরকে ঘিরে ধরবে এরপর আগুন থেকে বাঁচার জন্য পেটের ওপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে তারা আগুন অতিক্রম করার পর ঘুরে দাঁড়াবে এবং জাহান্নামের দিকে তাকিয়ে বলবে হে আল্লাহ আপনি আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন আপনি মহাপবিত্র এই সেতুর প্রথম ধাপে আমাদের ইমান অনুযায়ী প্রশ্ন করা হবে আমাদেরকে ইমানের আরকান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যার মধ্যে আল্লাহর প্রতি ইমান ফেরেশতাদের প্রতি ইমান পবিত্র গ্রন্থের প্রতি ইমান সকল নভীরাসুলের প্রতি ইমান আখিরাতের উপর ইমান এবং ভালো মন্দ ভাগ্যে বিশ্বাস এই সকল প্রশ্ন থাকবে যখন কেউ এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে সফল হবে তখন তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে দ্বিতীয় ধাপে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সে পূর্ণ নামাজ পড়েছিল কি না যারা তাদের নামাজ সঠিকভাবে আদায় করবে তাদের নামাজ তাদের জন্য একটি নূর হয়ে যাবে যা তাদেরকে পরবর্তী ধাপের পথ দেখাবে অতঃপর তৃতীয় ধাপে তাদের জাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যারা সবসময় সঠিকভাবে জাকাত আদায় করেছে তারা এই ধাপ থেকে পরবর্তী ধাপে একটি ঠান্ডা ঝড়ো বাতাসের মতো পৌঁছাবে চতুর্থ ধাপে রমজানের রোজা সম্পর্কে প্রশ্ন করা হবে যেখানে রোজা রাখা এবং কোরআন তেলাওয়াত সেই ব্যক্তিকে সাহায্য করবে একটি রেওয়ায়ত অনুসারে রাসুল্লাহ সাল্লাহ আল্লাহাম বলেছেন যে সে সময় রোজা বলবে হে আল্লাহ আমার কারণে এই ব্যক্তি সারাদিন ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল এবং নিজেকে নফসের কামনা বাসনা থেকে বিরত রাখত একে ক্ষমা করে দিন কোরআন বলবে সে আমার তেলাবাতের কারণে রাতে ঘুমায়নি তাকে ক্ষমা করুন অতঃপর আল্লাহতালা তাকে ক্ষমা করবেন এবং তাকে পঞ্চম ধাপে পাঠাবেন পঞ্চম ধাপে হজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এই ধাপে সফল হওয়ার জন্য শারীরিক এবং আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমানের তার জীবনে অন্তত একবার হজ করা উচিত এখানে সফল হলে তাকে ষষ্ঠ স্থানে পাঠানো হবে ষষ্ঠ ধাপে অজু ও গোসল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে অজুর মাধ্যমে একজন ব্যক্তি পরিষ্কার এবং পবিত্রতা হাসিল করে আল্লাহর ইবাদত করার জন্য প্রস্তুত হয় তাই শিশুদেরকে অল্প বয়সেই অজু ও গোসল সম্পর্কে শিক্ষা দেওয়া জরুরি যাতে কিয়ামতের দিন পুলেসিরাতের এই ষষ্ঠ ধাপে সফল হয় এবং শেষ ধাপে পৌঁছাতে পারে সপ্তম ও শেষ ধাপে বান্দার হক সম্পর্কে প্রশ্ন করা হবে এখানে সফলতা নির্ভর করবে আমরা আমাদের নিজের পিতামাতা আমাদের বৃদ্ধরা আমাদের সন্তান আমাদের প্রতিবেশী বন্ধুবান্ধব এবং আত্মীয়দের সাথে কীভাবে আচরণ করি তার ওপর যদি কেউ অন্যের হক নষ্ট করে যেমন অন্যের ধন সম্পদ আত্মসাত করা চুরি করা ডাকাটি করা কাউকে গালি দেওয়া বা কারো গিবত করা তাহলে তার জন্য এই ধাপ অতিক্রম করা খুব কঠিন হবে কিন্তু যারা এই শেষ প্রশ্নেরও সঠিক উত্তর দিয়ে দেবে তারা সেই স্থানে পৌঁছে যাবে যেখানে হযরত মোহাম্মদ সাল্লাহু আলহিবাসাল্লাম তাদের জন্য অপেক্ষা করতে থাকবেন এবং তাদের স্বাগত জানাবেন সেখানে তাদের জন্য দুটি পানির ফোয়ারা থাকবে যার পার হিরে জহরত দ্বারা তৈরি করা হয়েছে তারা একটি ঝর্ণায় গোসর করবে এবং অন্যটি থেকে পানি পান করবে তারপর তারা জান্নাতের দরজায় পৌঁছে যাবে জান্নাতের দরজায় ফেরেস্টারা তাদের স্বাগত জানাতে থাকবে তারা জান্নাতে পা রাখবে এবং এমন এক অন্তহীন জীবনে প্রবেশ করবে যা কখনো শেষ হবার নয় আল্লাতালা আমাদেরকে এমন নেক আমল করার তৌফিক দান করুন যার ফলে আমাদের পুলিসিরাত পার হবার সহজ হয়ে যায় আমিন প্রিয় দর্শক আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ